কুরবানি ঈদের গরুর মোস্ট ফেভারিট পার্ট হচ্ছে এই গরুর মগজ, আমার খুব বেশি পছন্দের। আজকে আমার হাজব্যান্ডের রেসিপিতে গরুর মগজটা রান্না করব। রেসিপিটা একদমই অন্যরকম, বাট রান্না করার পর খুব বেশি মজা হয়েছিল। এখানে হচ্ছে 5-6টি রসুনের কোয়া খোসা সদ্য একটু ছেঁচে নিচ্ছি। ছেঁচা হয়ে গেলে এবার প্যানে গরুর মগজ দুটা দিয়ে দিচ্ছি। মগজটা দিয়ে রসুনটাও দিয়ে দিলাম, সাথে 1 চামচ দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া, গোটা ধনিয়া। আর এখানে পানি দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ করে নিব 5 মিনিটের মতো। 5-6 মিনিট সেদ্ধ করার পর দেখবেন ব্লাডটা হচ্ছে এখানে এভাবে কালো কালো হয়ে ফেনার মতো উঠে আসবে। তো 5 মিনিট পর এবার হচ্ছে পানিটা আমি ফেলে দিচ্ছি আর মগজটা আরেকটু ধুয়ে নিয়েছি। আমার এই গরুর মগজটা হচ্ছে ফ্রোজেন, এখানে ফ্রেশটা পাওয়া যায় না, তাই এটা হচ্ছে একটু কালচে হয়ে গিয়েছে। তো মগজটাকে ধুয়ে আমি টুকরা করে কেটে একপাশে রেখে দিয়েছি। আর একটি প্যানে আমি এখানে 4টি টমেটো আর আধা কাপের মতো পানি, 7-8টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আধা চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ আদা রসুন পেস্ট আর 1 চামচের মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সাথে 1 চামচ গরম মশলা দিয়ে এটাকে সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে সফট করে নিয়েছি। এবার হচ্ছে টমেটোর খোসাটা আমি ফেলে দিচ্ছি। টমেটোর খোসাটা ফেলা হয়ে গেলে টমেটোটাকে হচ্ছে আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করব প্রায় 5-6 মিনিটের মতো। 5-6 মিনিট পর পানিটা হচ্ছে শুকিয়ে আসছে। আর এবার হচ্ছে এটা একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল, রান্নার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা আমি এখানে পরে ইউজ করছি, আমি আগেই বলেছিলাম আজকে রান্নাটা একটু ডিফারেন্ট হবে। তো তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে 1-2 মিনিট রান্না করে এখানে 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হচ্ছে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে আধা চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এখানে অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসে। তো এখন দেখেন তেলটা উপরে উঠে আসছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর মগজটা দিয়ে দিয়েছি, মগজটা আমি টুকরা করে রেখেছিলাম, ওইটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 7-8 মিনিটের মতো রান্না করে নেব। রান্না করা হয়ে গেলে এবার ঢাকনাটা সরিয়ে এখানে হচ্ছে আমি 5-6টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এবার আবার সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে লাস্টের দিকে 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হচ্ছে আর 2-3 মিনিটের জন্য রান্না করে নিলাম। আর এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে নিলাম। এটা দেখেন দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। যদিও রান্না করার সময় আমি কনফিউজ ছিলাম, কারণ পেঁয়াজ ছাড়া আর একটু একটু ডিফারেন্ট টাইপসের রান্নাটা হয়েছিল। তো পরে দেখলাম এটা রান্নার শেষে খুব ভালো লাগছিল। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের এক পাকিস্তানি কলিগ থেকে নেয়া। তো রান্নার পরে আমি হ্যাপি ছিলাম, কারণ এটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর যখন গরম গরম ভাতের সাথে আমি খাচ্ছিলাম, তখন চিন্তা করছিলাম, না, রেসিপিটা কিন্তু আসলেই মজা। তো আপনারাও চাইলে এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।